কি সুন্দর আমি কি সুন্দর।
তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল ঘর, এখন চলো বাদ বাকি কাজগুলো করি।
মামি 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 মামি
আর দুষ্টুটা দেখো, লেংচু লেংটু লেংটু, চলো ছুচু করাই দিব, চলো, এটা তো কাজই বলো। চপ।
পয়সা
তো এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। ওই চুটকি ওর মা এদিকে রান্নাঘরটা মুছছে, দেখতে পাচ্ছ। আমাদের অসুবিধাই হয় ওই কাদা মাটি দিয়ে প্রত্যেকদিন মোছা রান্নাঘর। পাকা ঘর হলে তো সেরকম খাটনি হয় না, শুধু জল আর একটু সার্ফ দিলে দাও, নাহলে যে যেরকম ইউজ করে ফিনাইল টিনাইল যেরকম। কিন্তু ওই কাঁচা ঘর, ওই মাটি গোবর, গোবর তো পাওয়াই যায় না এখানে, গরু যেহেতু ছাড়া থাকে, যেখানে সেখানে পায়খানা করে খুঁজে পাওয়া, যেখানে সেখানে গোবর পাওয়া যায় না। আর মাটির তো খুবই অভাব এখানে, কালো মাটি পাওয়া যায় না, এই বালি মাটি দিয়েই ঘর মুছতে হয়। আর গাড়ি আর বালি মাটি দিয়ে ঘর মুছলে কিছুক্ষণ পরেই বালি বালি হয়ে যায় একদম, কালো মাটি নেই এদিকে। আর দেখতে পাচ্ছ এগুলো যা আছে সব পুকুরের পাড়ের মাটি, তো বালিতে ভর্তি। আর অল্প অল্প কালো মাটি পাওয়া যায়, তার সেগুলো হচ্ছে সেই কালো মাটির সাথে না ওই বালি মাটিও মিক্সড করা, মানে বালির পরিমাণই বেশি, কালো মাটির পরিমাণ কম। তো ওই জন্য খুব ঘর দুয়ার মুছলে না খুব অসুবিধা হয়, বেশি দিন থাকে না। আজকে মুছলে কালকেই ওই বালি বালি হয়ে মানে ফাটা শুরু হয়, বা ওই মাটির চলটা উঠে যায়। এই তো আর কি চলছে। কি দেখো কতগুলো মুড়ি দিলাম, মুড়ি একটা মুড়িও খেলো না কেন যে। আর মুরগিগুলো ঠান্ডার জন্য কেমন হয়ে যাচ্ছে, রোদে দিলে বেশি রোদও সহ্য করতে পারে না। তো একটু দিয়ে দেখি, চলো রোদে থাকো, হ্যাঁ কিছুক্ষণ রোদে থাকো। হুম, কালকে আমরা যখন আসি ওই বলো রাসমেলার থেকে, তখন না ভালোই কুয়াশা পড়ছিল। রাত্রে যাই সাড়ে বারোটা বাজে, হায় রে হায় কুয়াশা, খুবই কুয়াশা পড়েছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এই ঘর থেকে ওই ঘর দেখা যাচ্ছে না।
ও মা ও মা ও মা,
তো ভাবলাম সকাল হুম তো ভাবলাম সকালবেলা হয়তো কুয়াশা হয়তো থাকবে। মা বলে যে না সকালে তো কুয়াশা সে ছিল না, মানে রাত্রেবেলা খুব খুব এই রাস্তার কোনো লাইট দেখা যাচ্ছিলো না, গাড়ির লাইট দেখা যাচ্ছিলো না, বললাম না এই ঘর থেকে ওই ঘরে দেখা যাচ্ছিলো না, এত কুয়াশা পড়েছে। আর রাত্রেবেলা কয়েক ফোঁটা কুয়াশার জল আমার মুখের মধ্যেও পড়েছে, মুখের মধ্যে বলতে
কাল আমাকে খাইয়ে দিয়ে দিতে পারো না।
কপালের মধ্যে দুই তিন ছোটা পড়েছে। আমি বললাম কী রে জল পড়ে কোথাতে? ওহ, পরে মনে পড়লো ওই টিন ঘেমে ঘেমে জল পড়েছে।
ও মামি, কালকে আমাকে জেসিবি কিনে দিতে পারো না কাল।
যেহেতু আমার সাইডে থাকি, ওই সাইডে মানে ওই যে পর্দা টাঙানো নেই, এই জন্য আর কি জলটা পুরো ঘেমে ঘেমে নিজের গায়ের মধ্যে পড়ে, শরীরে পড়ে।
ও মামি, কালকে আমাকে জেসিবি এনে দিতে পারো না কালকে।
কাপড় বা কিছু টাঙিয়েই দিতে হবে। খা খা। মুরগিগুলোকে সেদিন স্নান করিয়ে দিয়েছিলাম, মানে হেগে মুতে একা একা আর ওইটার মধ্যে থাকে একই জায়গায় তো বার, মানে একই জায়গায়, এই জন্য আর কি বেশি নোংরা করে ফেলে। এই জন্য মুরগিকে খাঁচাতে, মুরগি খাঁচা সব একসাথে স্নান করে দিয়েছিলাম। তো স্নান করে দিয়ে ওর একটু ভয়ে ভয়েও লাগছিলো যে মুরগিগুলোর আবার কিছু হয়ে যায় নাকি। ওই মুরগিগুলো না মানে যেরকম একদম মুরগিগুলো হয় দেশি মুরগি সেরকম না, দেশি মুরগিগুলো যেরকম পালকগুলো নাড়াচাড়া করে বেশ, পালকগুলো শরীরটা যেরকম নাড়াচাড়া করে, এই মুরগিগুলো না সেরকম নাড়াচাড়া করতে পারে না।
ও মামি, ও মামি, ও মামি, ও মামি, ও মামি, ও মামি, মামি, আমাকে তো জেসিবিটা কিনে দাও না জন্য।
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার জেসিবির গল্প এখনও আছে? কালকে গিয়ে ওই জেসিবি লাগবে তো লাগবেই। আছে না তোমাকে কিনে দেবো, যে দাম আড়াইশো টাকা দাম চায়। আর হচ্ছে তার চেয়ে বড় কথা হচ্ছে যদি যত্ন করে রাখতে হয়, জিনিস কিনে দিলে পরেক্ষণেই শেষ, আধা ঘন্টার মধ্যে সব জিনিস শেষ।
ও মামি, তুমি খালি আমাকে খালি এই দুটো খেলনা লাগলে কিনে দিতাম খালি।
হুম হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে সব জিনিস শেষ, কী করবো বলো? কিন্তু ওই দিতেও ইচ্ছা করে, আবার ওই যখন ভাবিও তো কী করবো, এই টাকাটা থাকলে অন্য কোনো একটা কাজে লাগবে।
মামি বললাম
এত খেলনা কিনে দিয়ে নষ্ট, ঘরের কত খেলনা ছিল সব নষ্ট করে দিয়েছে। মানে কিছু কিছু বাচ্চা আছে না জিনিসপত্র খুব খেলে টেলে গুছিয়ে রাখে, যত্ন করে রাখে, ও আবার সেটা করে না। ও হচ্ছে ওর যত্ন নেই, ও পারলে নিজের জিনিস অন্য কাউকে দিয়ে দেয় খেলার জন্য, তারপরে হচ্ছে ওই ভেঙে দিবে কোথাকার, মানে চাকা একদিকে খেলনা আরেক দিকে।
আমাকে করে নাও, করে নাও, করে নাও। খাবো গো, খাই দুধ খাই দুধ খাবো।
দেখো কেমন শুরু করেছে, এই খেলনা কিনতে গেলেও প্রচুর টাকা চলে যায়। তো কী বলবো বলো, অভাব, অভাবের সংসার, অনেক কষ্ট করে চলতে হয় আমাদেরকে, অনেক কষ্ট করে, খুবই কষ্ট করে।
মামি, আমাকে দুধ খাবাই দাও। হ্যাঁ মামি,
কিন্তু বলো মানুষ সবাইকে তো বলা যায় না, আর সবাইকে বুঝতে দিয়ে কী হবে বলো,
খাবো, দুধ দাও না।
নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে,
হাতে ছাড়ো,
নিজের জীবন নিজেকেই চালাতে হবে। জ্ঞান তো সবাই দিবে, কিন্তু সমাধান কেউ করে দিবে না।
দুধ খা।
হুম চলো। পেঁপে আমাদের বাড়িতে অনেকদিন পেঁপে, অনেকদিন পর পেঁপে হলো। সে মামার বাড়িতে এনেছিলাম দুটো, আর এই যে একটা বাড়িতে গেছিলো কালকে, ওখান থেকে ওই বাড়ি থেকে দুটো পেঁপে দিয়েছে, ওদেরও প্রচুর গাছ বলি তো কালকে এনেছে, তখন পেকে গেছে। মা বলছে একদম পুরো বাড়তি তো ওই জন্য পেকে গেছে। আর রাজকুমারী গেছে মাছ আনতে মার্কেটে, তো মা বলছে পেঁপেটা হচ্ছে মাছ দিয়ে করিস, বাটা মাছ আনবে। আনবে বলতে শিওর হলাম কি করে, ফোন করেছিল তো, বললো এই মাছ আছে কোনটা নিব, তো মা বললো বাটাটাই নিয়ে আয়, কোয়াশ আর হচ্ছে পেঁপে দিয়ে ভাল লাগবে, কোয়াশ পেঁপে দিয়ে বাটা মাছ, আর হচ্ছে এই পেঁপেটা পেকে গেছে, খাবা?
খাই একটু, খাই তো কি মজা লাগে। খাই,
ধুয়ে দিদুকে দাও, ছোটো করে টুকরো করে দে, ধুয়ে ধুয়ে দিতে হবে বাবা, টুকরা করে দে।
উম কি টেস্টি।
কি টেস্টি। জল দিয়ে একটাই দাও, একটাই দাও, তো খাবে না।
কল বসাচ্ছি স্কুলের। এ নাও, ধরো ধরো, নাও নাও নাও, এ নাও বাবা, এই একটা নাও, একটা, এটা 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 এটা, আয় চলে আয়। আমি রান্না করবো, মা আজকে পুজো দিবে। দাও আমাকে একটা দাও, আমি খাই, আমাকে একটা দাও। Thank you. সে মিষ্টি মিষ্টি না বাবা? আরেকজন যে মাছ নিয়ে চলে এসছে। হুম,
ইস
বাটা ভিড় দোকানে, সেই ভিড়।
বাসা
আজকে অনেক রকম মাছ, পাবদা মাছ, তারপরে চাপিলা খোকা ইলিশ,
বাবা পাপ দেখা যাবে না।
তারপরে বাটা, বড় বড় বাটা রে, বড় বড় বাটা, তারপরে রুই কাতল, হাফ কেজি বাটা মাছ।
হুম, কত আনছিস?
আর হচ্ছে একটা মাছের মাছ আনলাম পরে, মাপার আগে মাপার আগে চাই না, পরে চাই।
ডাল
ছুলে দিব, হ্যাঁ ছুলে দাও।
তো ছুলে দিবা না সবাই বাড়ি বাড়ির মধ্যে লাগাইস না,
বালতির মধ্যে কই লাগালাম,
এই মাছের সেগুলো পড়বে না।
বড়গুলো কাইটে দিছে, আরো বড় বড় ছিল, এই বড় বড়।
হাফ কিলো বাটা দেখলে মনে হয় না,
হুম, এরকম সাইজ হলে অনেকগুলো হতো না কমা, ছোট নাই তো।
ছোটোগুলো নিয়ে আসতে পারছে, হচ্ছে নিয়ে এসে না তাহলে দিস না, চলতেছে।
হ্যাঁ নাই ছোট।
তো এই যে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ পেঁপে ভাজা করেছি, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট, এই যে, আর মাছের ঝোল, বাটা মাছ যেটা রাজকুমারী এনেছে বাজার থেকে, দেখতে পাচ্ছ।
মামি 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 মামা ও মামি, আমি টিভি দেখতেছি খাচ্ছি।
হ্যাঁ, আর আর গোবর টিভি দেখছে আর খাচ্ছে। টিভির রিমোট, ওই যে রিমোট, ভাত ভাজা একবার খেয়েছে, আবার বলে কি মামি খাবো খাবো, বাহানা, খাবো দেখি কতটুকু খায়। তো যাই হোক খেয়ে নেই। দারুণ হচ্ছে বাবা। খাবো।
বাটা দাও, দাও না আইডিয়া মতন দাও, দাও না আইডিয়া মতন, আমি বুঝি না।
তো এই যে এখন বানাবো রুটি। আমরা গেছিলাম একটা বাড়িতে, পাড়াতেই একটা কাকুকে দেখতে, অসুস্থ।
সেদিন আমি অর্কেস্ট্রা দেখলাম, অর্কেস্ট্রা দেখতে আসছে।
হ্যাঁ দেখলাম তো, আজকেও গেছিলো এখানে। তো বানাবো রুটি, তাও অনেকগুলো হয়ে গেল, দেখ কমাইছে কি নাই। আর ওই যে আর খেতে বসছে ও, চিনিটা তুলি।
আমার নাই একাদশী, একাদশী কেন
কার্তিক মাসে কি করবো, কীর্তন করবো।
দাঁড়িয়ে খেলতে বেরিয়ে গেছে।
ওরা ছুটি নাই, আজকাল ছুটি হয়ে গেছে।
থাকে মাঝে মাঝে দেরি হলে ঢুকে যাবে।